আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি শিক্ষার্থী রয়েছে, আজকের এই ভিডিও টপিকটি হচ্ছে ডিগ্রি কলেজ ভর্তি রেজাল্ট 2024 কবে দিবে, কেন এত দেরি হচ্ছে, বা ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট, ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত রুটিন এবং ডিগ্রি তৃতীয় বর্ষের রুটিন নিয়ে আজকে বিস্তারিত এই ভিডিওটি থাকছে। কেন এত দেরি হচ্ছে আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো জানতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে কি বলছে বা কি ভাবছে, কেন এত দেরি হচ্ছে, সব ইনফরমেশনগুলো থাকবে। তো প্রথমত আমি প্রথম প্রশ্নের উত্তরটা দিয়ে নিচ্ছি, ডিগ্রি তৃতীয় বর্ষের রুটিন। সো ডিগ্রি তৃতীয় বর্ষের রুটিন নিয়ে আমরা যদি কথা বলি প্রথম লাস্ট অংশটি, তাহলে সেটা তোমাদেরকে জানানোর জন্য আমি একটু তোমাদেরকে ডিগ্রির যে আমরা একটু আমাদের নোট থেকে চলে যাচ্ছি, যে তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষে যারা রয়েছে, তো এই নোটটাতে দেখো তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের যে আপডেট ইনফরমেশন সেটা তোমাদেরকে বলি। বলা হচ্ছিল তোমাদের 2020 সালের পরীক্ষা হয়েছিল 30/7/2022-এ, 2021 সালের পরীক্ষা হয়েছিল 20/9/2023-এ। অর্থাৎ আমার প্রেডিকশন ছিল যে 22 সালের সম্ভাব্য সময় সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ, ঠিক আছে। বাট এখন আমরা যদি আজকের ডেটটা খেয়াল করি, সেপ্টেম্বরের ফার্স্ট উইক কিন্তু চলছে। অর্থাৎ তোমাদের যারা ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে তোমাদের কিন্তু অলরেডি পরীক্ষা হয়ে যাওয়ার কথা, বাট দেশের সার্বিক পরিস্থিতির কারণে কিন্তু তোমাদের পরীক্ষা এখনও সম্ভব হয়নি, কারণ দ্বিতীয় বর্ষের যে স্থগিত পরীক্ষাগুলো এখনও কিন্তু নেওয়া সম্ভব হয়নি। তো যার কারণে তোমাদের পরীক্ষাটা পিছিয়ে যাচ্ছে আরও এক মাস, ঠিক আছে। কারণ আজকের ডেট অনুযায়ী সেপ্টেম্বরে যেহেতু তোমাদের এই মাসে পরীক্ষা হচ্ছে না, তোমরা ধরে নাও তৃতীয় বর্ষের অক্টোবর মাসের প্রথম সপ্তাহটাই ধরে নাও যে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা কিন্তু শুরু হতে যাচ্ছে। সো এই হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষের সবশেষ আপডেট আমার কাছে। এখন আসো ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত রুটিন। তো এইটা আসলে কি বলছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের, আমরা যদি ওয়েবসাইটে আসি, তো আজ পর্যন্ত যে আপডেটগুলো চলে এসেছে, আমি কিন্তু এর আগের একটা আপডেট নোটিশে বলেছিলাম যে কতগুলো নোটিশ দেওয়া হয়েছে, একবারে 20টি পরীক্ষার স্থগিত রুটিন দেওয়া হয়েছিল আজ থেকে 5 দিন আগে। সেখানে কিন্তু ডিগ্রি দ্বিতীয় বর্ষের কোনো আপডেট দেয়া হয়নি। বা আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আমি যদি এখনো রিফ্রেশ দেই, রাত 8টা 17 বাজে, এখানে কোনো আপডেট আসেনি। আর সেই প্রেডিকশন অনুযায়ী, আমার যে ভিডিওটার প্রেডিকশন অনুযায়ী যে স্থগিত যে পরীক্ষাগুলো রয়েছে, এই স্থগিত পরীক্ষার রুটিনটা প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে 20 তারিখ, 23 তারিখের কথা আমি বলেছিলাম। আশা করা যাচ্ছে যে সেই স্থগিত পরীক্ষাগুলো তোমাদের 23 তারিখ থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে 23 তারিখ। মোট কথা তোমাদের এখানে 2 সপ্তাহ সময় তোমাদেরকে দিয়ে কিন্তু দিবে। আর যেহেতু আজকে আপডেট নোটিশটি দেয়নি, আশা করা যাচ্ছে কালকে এই নোটিশটা তোমাদের স্থগিত পরীক্ষার রুটিন কিন্তু দিয়ে দিবে। সো এরপরে যে আপডেট রয়েছে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট।
তো আমি যদি তোমাদেরকে বলি যে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট নিয়ে যারা চিন্তায় রয়েছে, দেখো তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা কিন্তু শেষ হয়েছিল ফেব্রুয়ারি মাসে কিন্তু শেষ হয়েছিল, 22শে ফেব্রুয়ারি কিন্তু শুরু হয়ে শেষ হয়েছিল, ঠিক আছে। তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত কিন্তু পরীক্ষা চলেছিল। তো সেই ধারাবাহিকতায় 3 মাস কিন্তু গ্যাপ দিয়ে তারা কিন্তু রেজাল্ট প্রকাশ করে, বাট সেখানে 4 মাসের অধিক সময় অতিবাহিত হয়ে গেছে। আর গোপন সূত্রে আমি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কথা বলে যে ইনফরমেশনটা পেয়েছি সেটা হচ্ছে তোমাদের রেজাল্ট প্রস্তুত হয়ে গিয়েছে, তোমাদের রেজাল্ট কিন্তু যে কোনো মুহূর্তে দিতে পারে। আর রেজাল্ট প্রকাশ হলে তোমরা এখানে রেজাল্ট যে অপশনটি রয়েছে এখানে আসে কিন্তু ডিগ্রি প্রথম বর্ষের এখানে তোমরা চলে আসবা। এখানে তোমার অ্যাডমিশন, এক্সাম রোল, রেজিস্ট্রেশন আর পাসিং ইয়ার এখানে 2020-22 দিয়ে এখানে ক্যাপচার কোডটা বসিয়ে দিলে কিন্তু তোমার রেজাল্টটা তুমি কিন্তু সহজে দেখতে পারবে। এবং আজকে আমাদের ভিডিওটির এই হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষে কিন্তু আমার কাছে সবশেষ আপডেট। এরপরে ডিগ্রি কলেজ ভর্তির রেজাল্ট 2024, তো এটা কবে দিবে? তো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি বিষয়ক যে ওয়েবসাইট রয়েছে, আমরা যদি এখানে অ্যাডমিশনে চলে আসি, দেখো তোমাদের কিন্তু অ্যাডমিশনের যে সাইটটি রয়েছে এই সাইটটা কিন্তু এতদিন কি ছিল, ব্লক অবস্থায় ছিল, হ্যাকিং অবস্থায় ছিল। আর এখন কিন্তু সাইটটা খুলে গিয়েছে। এখানে অনার্স, প্রফেশনাল এবং ডিগ্রি পাস কোর্স। এখানে ডিগ্রি পাস কোর্সে যদি আসি, এখানে তোমাদের কিন্তু তারা নোটিশ দিবে যে রেজাল্ট কবে প্রকাশিত হবে, তার কিন্তু নোটিশ দিবে। আর এখানে কিন্তু তোমাদের সার্কুলার ছিল, সেই সার্কুলারগুলো কিন্তু এখানে প্রোভাইড করা হয়েছে। অর্থাৎ তোমাদের যে প্রথম বর্ষের যে রেজাল্ট, এটা কিন্তু কলেজ ভর্তির রেজাল্ট এতদিনে কিন্তু দেওয়ার কথা, বাট এটা মূলত দেরি হচ্ছে যে দেশের সার্বিক পরিস্থিতি এবং সেই সাথে বন্যা পরিস্থিতির কারণে দেরি হচ্ছে। তবে আশা করা যাচ্ছে যে তোমাদের যে এই আপডেটগুলো এ সপ্তাহের মধ্যে, অর্থাৎ কলেজ ভর্তির রেজাল্ট, ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট, দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষার রুটিন, তৃতীয় বর্ষের রুটিন, এই সব কিছুই কিন্তু তোমাদের এ সপ্তাহের মধ্যে ডিগ্রি প্রকাশ করতে চলেছে। তাই তোমরা একটু অপেক্ষা করো, আর এই সপ্তাহের মধ্যে পেয়ে যাবো। কালকে যে আপডেটগুলো আসবে আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। আর এই আপডেটগুলো কিন্তু তোমরা আমার ফেসবুক পেজ রয়েছে এখানে পাবা। তোমরা যারা এই আপডেটগুলো সম্পর্কে জানতে চাও বা প্রতিনিয়ত যে আপডেটগুলো আসবে আমি কিন্তু আপলোড করে দিচ্ছি, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। এ ধরনের সমস্ত আপডেটগুলো কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। আর যদি কারো কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওটার কমেন্ট সেকশনে জানাও, আমি তোমাদেরকে সবগুলো কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।